শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। পুরুলিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি হলাম আদরি। আর এই আদরি ব্লগ ভিডিওতে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকে আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে বলে দিচ্ছি। তো কারণ আজকে আমি এই জন্যই আমি ভিডিওটা করতে পারি নাই, কারণ সকাল থেকে অনেকটাই তাড়াহুড়ো ছিল, দুটো দুটো বাচ্চা আর ক্যামেরা ধরার মতনও সেরকম কেউ লোক ছিল না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি স্টেশনে চলে এসেছি। তো তোমরা আমার ভিডিওতে লাগে থাকো আর চলো সাথে থাকো এভাবে। তো চলো আর কথা বলছি না।
পড়ে যাবে ভালো করে।
রাতে ধীরে ধীরে ট্রেন গাড়ি।
তা আজকে অনেকটা ট্রেনটার দেরি ছিল, তো ওই ট্রেনটা চলে গেল, এরপর আমাদের ট্রেনটা আসবে। তা আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি, কারণ কিছু কারণের জন্য, কারণটা আমি তোমাদের কাছে বলতে পারছি না, কিন্তু বলবো। তো এই যে চলে এসছে আমাদের ট্রেনটা, তো চলো আর চাপে নিচ্ছি, তারপর তোমাদের সাথে কথা বলছি। কারণ মানে কি বলবো, বাচ্চা আছে, তো তার জন্য ভিডিওটা আমি চালু করতে পারছি না, কারণ কি চাপার সময় একটু অন্যরকম হয়, অনেক ভিড়ভাড় থাকে। তো তার জন্য এই যে আমি চাপে নিয়ে সিট পাওয়ার পরে আমি তোমাদের সাথে আবার ভিডিওটা শুরু করেছি। তো চলো, তো এই যে আমার চলে এসেছি, তারপর এই যে চলে আসেছি স্টেশন।
পড়ুক চা না, ও রুটিনটা ফলো করলো মানে। অরূপ মামা গাড়ি চালাচ্ছ যে? পুচিমুনি কই? পুচিমুনিকে দেখাও। এরাই তো দেখ এখন দাঁড়ায় আর।
তো চলে আলি এই যে ফাইনালি কাকুর দোকানে। তো আমাদের এখানে দোকান আছে, তো এখানে কাকুরাই থাকে আর আমরা গ্রামে থাকি। তো তারপরে আমি খাওয়া দাওয়া করে ফ্রেশ, খাওয়া দাওয়া হওয়ার পরে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তো ওইগুলো আর দেখাতে পারিনি। তারপর আবার চলে এসেছি একটু ফ্রেশ হতে। তো এখানে নলকূপের জল হিলাই হিলাই ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এই যে কিছু বাড়িয়ে সবজি লাগাইছে এরা, তো ক্যামেরাটা এদের ভালো করে দেখাতে পারে নাই, কারণ ছোট বাচ্চাই ঘুরাই ঘুরাই দেখাচ্ছে। তো আমি মুখটা ধুয়ে নিচ্ছি। আর এই যে আমার ভাই, একটা ছোট্ট ভাই, খুব বান্দর। তো এই যে আমি ফ্রেশ হয়ে নিয়ে আবার দোকানে, একটু দোকানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, তো এই যে ভাই চলে গেছিলো মোমো আনতে, তো মোমো নিয়ে এসছে। বাবু বলছিল মোমো খাবো, তার জন্য মোমো আছে আর ভেজ আছে। তো মোমোটা এই যে ঢাললো, তারপর ভেজটা এখন ঢালা হয় নাই, এই যে তারপর এই যে ভেজটাও ঢালে নিচ্ছে। তো মোমো আমি কোনোদিন খাই নাই, এই প্রথমবার আমি মোমো খাবো। আর আজকে একটা বিয়ে বাড়ি আছে, ওইখানেও আবার খাবার খেতে যেতে হবে। তো এই যে চলে এসেছি, আর ক্যামেরাটা ওদের দিয়ে ঘোরাচ্ছি, তো ওর লজ্জা পাচ্ছে ওদের। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।